হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর আমিও খুব ভালো আছি। আর দালালের ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর কিছু আমার মনে হলো অযুক্তির কিছু কথা সে তুলে ধরেছে। যেমন হচ্ছে যে শ্বশুর কেন চাকর, সেটা হচ্ছে কণিকাকে উদ্দেশ্য করে বলল যে শ্বশুর শ্বশুরকে কাজ করিয়েছে। তারপরে ননদ কেন চাকর, সেটাও কণিকাকে উদ্দেশ্য করে বলল, মামুনিকে, সেটা বোঝা গেল। সে ও না বলুক, ও না বলুক, তবু বোঝা যায়। তারপরে আর একটা কী বললো যে দাদু কেন চাকর। দেখো, দাদুকে বাড়িতে বেড়াতে নিয়ে এসেছে সন্দীপ, ঘুরতে নিয়ে এসেছে কিছুদিন ঘোরানোর জন্য। এবার কেউ ঘুরতে এসে যদি বলে আমি করব, আমি করব, আমি করব, তাকে যদি বলি যে না তোমাকে কিছু করতে হবে না, তুমি রান্নাঘর থেকে গিয়ে গিয়ে বসো, তার কিন্তু মুখ ফুলে বালিশ হয়ে যাবে। কারণ কিছু কিছু মানুষ না, আমার মা একটা কথা বলে যে যেখানে যাই ভাগ্যে যেন রান্নাটা আমারই পড়ে যায়। কারণ আমার মা রান্নাতে খুব ভালো, সেহেতু যেখানেই যাই না কেন সেখানেই এই যে একটা আবদার করে মানুষ বলে না যে আমার মায়ের নাম স্নিগ্ধা, তো স্নিগ্ধাদি রান্না করো না, এরকম একটা বলে, আমি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে একটা মানুষ একঘেয়েমি যখন রান্না খায় না, তখন তার ইচ্ছে করে যে আর একটা হাতে একটু স্বাদ গ্রহণ করতে, কিন্তু সেটা হচ্ছে একবেলার, ঠিক আছে, সেটা হচ্ছে একবেলা। কিন্তু কিছু কিছু মানুষ যদি ভাবে যে না আমি নিজেই করব, তাহলে তাকে যদি বলা হয় যে না রান্নাঘর থেকে তুমি গিয়ে দুদিন আরাম করো, তখন তার কিন্তু রাগ হয়ে যাবে যে আমি করতে চাইছি। আর পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে যে দাদু কাউরির হাতে খেতেই পছন্দ করছে না, মানে সবার হাতের টেস্টটা যেন ভালো না। কিছু ওই যে বললাম কিছু কিছু মানুষ আছে অড, যে কিছু কিছু মানুষ আছে না প্রতিদিন রান্না করি বাবা দুদিন যদি ডাল ভাতও বসে খায় তবু যেন মনে হয় যে অমৃত। আর কিছু কিছু মানুষ আছে যে না আমি নিজেরটাই ভালো, আমি নিজে করে খেতেই ভালোবাসি, এইরকম। মানে অনেক রকম মানুষ যেমন অনেক রকম স্বাদ, তেমন তার অনেক রকম তার চালচলন অনেক রকম, মানুষ বিচিত্র। এই জন্যে বলে মানুষ হচ্ছে বিচিত্র, কার কখন কি কোন মতি ফিরে আসে কেউ বলতে পারে না। সেরকম হচ্ছে দাদু। দাদু যেটাই করছে সন্দীপ, সন্দীপ কিন্তু খুব ভালোবেসে করছে। হ্যাঁ, কন্টেন্টের খাতিরে যদি বলো তো জানি না, আমি তার মনের ভিতরে তো নেই আমি যে কে কন্টেন্টের খাতিরে করছে কে কী করছে, কিন্তু যতটাই করছে ভালোবেসে করছে। এই যে ধরো কালকে যেমন আমার খুব খারাপ লেগেছে, মাছটা নিয়ে এসেছে, সেখানেও বললো যে না বাংলাদেশের মতো না। তারপরে তরকাটা আর ঘুগনিটা নিয়ে এলো, তখনও সে বললো না খুব একটা ভালো হয়নি, কলকাতার মতো হয়নি। মানে সন্দীপ জিজ্ঞাসা করেছে তখনই কিন্তু উত্তর দিয়েছে। এবার একটা মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে কী গো আমাদের এখানকার খাবারটা কেমন, সে বলতে পারে যে না ভালো ঠিকঠাক, কিন্তু আমাদের ওখানেই মনে হয় টেস্টটা একটু বেশি, তোমরা গেলে এবার আমি খাওয়াবো, মানে এইরকম কিছু কথা বলা যায়। কিন্তু না, আমাদের ওখানকার মতো না, এই যে কাটসাট কথা একটু কেমন টাইপের। তারপরে এই যে সন্দীপ বললো দাদু তো অনেক কিছু, ও তারপরে মোচা মোচা রান্না করতে গিয়েছে, তোর নিশ্চয়ই সন্দীপের মাকে, মানে সে রান্নাঘরে কেউ ঢুকলেই তার পিছন পিছন গিয়ে সে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ রান্নাটা তার ওর দাদুর ভালো লাগে। সন্দীপের মাও বলল কিন্তু যে কাকিমা যে ছোট থেকেই কাকু রান্না করে, সেহেতু রান্নাটা তার একটা আর্টের ভেতর, একটু ভালোবেসে করে সে, বোঝাই যাচ্ছে। আর রান্নাগুলো কিন্তু দেখতেও সুন্দর। মোচাটা রান্না করেছে তারপর ছোলা দিয়ে। তখন সন্দীপ বলছে ছোলা দিয়ে কেউ মোচা খায়? হ্যাঁ সন্দীপ, ছোলা দিয়ে মোচা খায়। তারপরে তোমার কচু লতি দিয়ে মোচা খায়, কচুর যে ডগাগুলো সেগুলো দিয়ে মোচা খায়। আমি যেমন জানতাম না যে কচু শাক দিয়ে মোচা খায়, তা আমার শাশুড়ির কাছে যেমন এটা শিখেছি। আমরা যেমন কচু মাছের মাথা, চিংড়ি মাছ, তারপরে তোমার নারকেল কোড়া এগুলো দিয়ে খেয়েছি, কিন্তু ই দিয়ে যে মোচা হয়, ছোলা ভিজিয়ে যে মোচা হয় সেটা আমরা আমি জানতাম না। তারপরে আমি আমার মায়ের কাছে এসে মাকেও রান্না করে খাইয়েছিলাম ছোলা দিয়ে, তো মায়েরও ভালো লেগেছিলো। সেখান থেকে বলছি রান্নাও বিভিন্ন ধরনের আছে, যে যেমন পারে তেমন অ্যাড করে, কিন্তু খাবারগুলো অনেকের টেস্টি হয়ে যায়। ছোলা দিয়ে অনেক কিছু হয়, যেমন হচ্ছে তোমার লাউ হয়, অনেকে লাউ দিয়েও ছোলা দিয়ে করে, অনেকে বাঁধাকপিও ছোলা দিয়ে করে, বাদাম দিয়ে করে। তারপরে আমার মা আবার করে তোমার পেঁপে, পেঁপেকে একদম সে ঘষে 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 বাঁধাকপির মতো করে দিয়ে বাঁধাকপির মতোই রান্না করে পুরো, দিয়ে বাদাম উপর দিয়ে ছড়িয়ে দেয়, ওটাও খেতে খুব ভালো হয়। বা নারকেল কুলা ছড়িয়ে দেয়, ওটা খেতেও ভালো হয়। অনেক রকম রান্না আছে, তো সেখানে অনেকে অনেক রকম খায়নি, ঠিক আছে। তো সন্দীপ খেয়ে বললো বাহ ভালো হয়েছে তো, ছোলা দিয়েও যে মোচা হয় সেটা জানতাম না, ঠিক আছে। তা দাদু বললো যে আমি কালকে তোমাদের ই দিয়ে মুগের ডাল দিয়ে খাওয়াবো মোচা। তো সন্দীপ বললো মুগের ডাল দিয়েও মোচা হয়? ঠিক আছে দাদুর হাতের খেয়ে দেখবো। দাদু কিন্তু বসে থাকতে জানে না, মানে ওই জন্য শরীরটা কিন্তু ফিট আছে, ছিপছিপা আছে, মানে সে রেস্ট করতে জানে না। দুপুরবেলায় সবাই খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে, দাদু এসে কিন্তু মোচা ছাড়াতে বসে গেছে। সে তার মেয়ের ঘর মানে নিজের ঘর ভেবে কিন্তু কাজকামগুলো করছে। এবার সেই সময় যদি দাদুকে হাত ধরে তুলে দেওয়া হয়, দাদু তো ফটাকসে বলবে আমাকে বাড়ি রেখে এসো, আমাকে বাড়ি রেখে এসো, কারণ সে নিজের থেকে করছে। এবার তাকে যদি বকা দেওয়া হয়, তাও সন্দীপ বা সন্দীপের মা যেদিন ড্রেসিং করতে এসেছিলো ড্রেসিং দাদার বকা দিচ্ছিল, তখন সন্দীপ সন্দীপের মাও কিন্তু বলছিল যে খুব হাঁটাচলা করে, কথা বললে শোনে না। সেই মানুষটা যে কথা না শোনার মানুষ সেটা দেখে বোঝা যাচ্ছে, কি মানে তার চালচলন দেখে বোঝা যাচ্ছে সে কথা না শোনা মানুষ, সে নিজের মর্জিতে চলা মানুষ, নিজে যেটা ভালো মনে করবে সেটা বলার মানুষ, কাউরে ধার ধারে না সেই রকম মানুষ, নিজের ছন্দে চলে সেই রকম মানুষ, দেখেই বোঝা যায় মানুষকে। মোচা ছাড়াতে বসে গেছে। তখন সন্দীপ এসে বলে কি না, দাদু তোমার ঘুম নেই, তুমি একটু ঘুমাতে পারো না, একটু রেস্ট করতে পারো না, খাওয়া দাওয়া করে আবার মোচা ছাড়াতে বসে গেছো? কোনো কথার উত্তর দিল না। তার যদি এতই হতো বলতে পারতো যে তোরাই তো বললি আমাকে মোচা ছাড়াতে না ঘুমিয়ে, বা এরকম কিছু কিন্তু বলতে পারতো। সে বকা খাচ্ছে বলেই বারবার কিন্তু মাথাটা নিচু করে দিচ্ছে, কিন্তু বড় মানুষ বেশি আবার বকাও যাবে না। তারপরে বিকেলবেলায় এসে যখন সন্দীপ বলল যে দাদু তো আমাকে অনেক কিছুই করে খাওয়ালো, দাদুকে আজ আমি একটা জিনিস করে খাওয়াবো। এমা বেসনটা গুলতে না গুলতেই কিন্তু আবার দাদু চলে এসেছে। এবার দাদুকে কি বলবে, দাদু গিয়ে বসো, দাদু গিয়ে বসো, তুমি যদি বসো আমি এই রান্নাঘরে থাকবো না, তুমি বসো, এরকম বলবে। এবার দাদু পাশে তার নাতির পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দেন সন্দীপ কিন্তু বেসনটা ভালো করেই ঘুরছে, চামচ দিয়ে বেসন ঘোটা যায়, হাত দিয়েও তো ভালো ঘোটা যায়, চামচ দিয়েও ভালো ঘোটা যায়। তো সন্দীপ ঘুরছে, সেখানে বলে না এটা ফাটানো হচ্ছে না, তুই আমাকে দে। বসে বসে খুট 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 করে কিন্তু ফাটাতে শুরু করেছে। ভালো করে ফেটিয়ে দিল, করলো, পকোড়াগুলো ভালোই ফুলেছে, তবু কিন্তু দাদুর পছন্দ না, না এগুলো ভালো হচ্ছে না, কালকে তোকে আমি পটলের চপ করে খাওয়াবো। মানে আজকে দাদু পটলের চপ করে খাওয়াবে। এখনও ভিডিওটা এসেছে কি দেখিনি, মানে আমি যখন ভিডিও করছি ততক্ষণে কিন্তু ভিডিওটা আসেনি। তো দাদু পটলের চপ খাওয়াবে, তো দেখা যাক দাদুর পটলের চপ কেমন। মানে দাদুর কোনো কিছুই পছন্দ না, দাদু যেটা মনে করে যে ঠিক সেটাই ঠিক, মানে দাদু ভাবে যে আমার রান্নাটাই ঠিক। হ্যাঁ তার হাতের রান্না টেস্টি আছে ঠিকই, কিন্তু কেউ যদি করে দেয় না ভাই, কিছু না হলেও সে যদি ভালোবেসে কিছু করে দেয় তবু যেন আমাদের ভালো লাগে, বা প্রতিটা মানুষের ভালো লাগে। ওই যে কিছু কিছু মানুষ অড আছে। কদিন থেকে ভাই আমি ভিডিওই করতে পারছি না, আমার নাকে কথা উঠছে আর কফ জমে আছে, কফটাও মানে এই গলার কাছে এসে খুরখুর খুরখুর করছে। তো <clears throat> যাই হোক, তো সেটা দেখলাম। তো দালালের একটাই অবজেকশন, সেটা হচ্ছে দাদু চাকর, দাদু চাকর, দাদুকে নিয়ে এসেছে আর চাকরের কাজ করাতে। আবার নিজের মুখেই বলছে যে এরকম মানুষকে ভাই পারা অসম্ভব, আমি হলে তো ভাই পারবো না। নিজেই বলছে কিন্তু এরকম মানুষকে নিয়ে চলা অসম্ভব, আমি হলে পারবো না। এই জন্যই হয়তো তার প্রিয় কাছের মানুষগুলো তার সঙ্গে থাকে না। অনেক কিছু হতে পারে, আমরা কিচ্ছু জানি না। যাকে আমরা সাত দিন দেখছি তাকে আমরা কি করে বুঝবো? যার আমরা পাঁচ বছরের থেকে ধরো জীবন দেখছি, তারই তো আমরা কিছু বুঝলাম না। তার আমি সাত দিনের জীবন দেখে আমি তাকে কি করে বুঝবো যে সে কেমনই, কিন্তু তাকে বোঝা যায় কিছুটা দেখে যে সে একগুঁয়েমি, সে নিজেরটা নিজে মানে বুঝতে ভালোবাসে, নিজেরটা নিজে করতে ভালোবাসে। তো রান্নাটা বেশি, মানে কোনো কাজের দিকে কিন্তু সে যাচ্ছে না, কিন্তু রান্নার দিকে কিন্তু তার আলাদাই একটা ঝোঁক আছে। যে মানুষটা কুটে বেছে রান্না করে, বুঝতে পারছো তার কীভাবে ঝোঁক। আমাদের খাওয়া দাওয়া হলে বা বুড়ো বয়সে বলো, এখনও আমরা তো বুড়ো হইনি, তবু সেই বয়সেও কিন্তু একটু রান্নাবান্না কাজকাম করে একটু শরীরটা বিছানায় ফেলি, যে সেটাই মনে হয় আমাদের কিন্তু চার্জ, যে চার্জ হলে তা আবার সন্ধ্যা থেকে কিন্তু করতে পারি। কিন্তু এই দাদুর দেখো খেয়ে দিয়ে আবার বসে গেছে মোচা কাটতে, মানে শরীর যে ফিট সেটা বোঝাই যাচ্ছে। দাদুর জন্য সন্দীপ বাজার করে নিয়ে এলো। দাদুর জন্য সন্দীপ যে বাজার করে নিয়ে এলো, যে কাপড়ের মানে কালারটাও সুন্দর, কিসের সঙ্গে কোন কালার ম্যাচিং হয়েছে সেটাও দেখতে ভালো লাগছে। অনেকে থাকে না যে ম্যাচিংটা ঠিক পারে না, কিন্তু দাদুর উপরে ভালো শ্যুট করেছে, যে সাদাই দিয়েছে তা না, দাদুকে একটা হালকা তোমার কি বলবো টিয়া কালার টাইপের দিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে দাদুকে। দাদু পাতলা পাতলা একদম পাটকাঠি, দাদুর কোমর খুঁজে সন্দীপ পাই না। যাই হোক, কোমরে যে মাপ নিয়ে এসেছে, দাদুকে বললো পরে দেখাও, যদি ই হয় তাহলে আবার পাল্টাতে যেতে হবে, কারণ দাদু তো নিজের মর্জিতে চলে, ফট করে যদি বলে আমাকে রেখে আয়, যদি সন্দীপ রেখে না আসে দাদু বোধহয় নিজেই চলে যাবে। কারণ দাদুকে দেখে ওই যে বললাম মনে হচ্ছে নিজের মর্জির মালিক, তাকে বেঁধেও রাখা যাবে না, তাকে ধরেও রাখা যাবে না। আজকে দেখা যাক দাদু পটলের চপ করে কিনা। আর একটা হচ্ছে কথা উঠেছে, সন্দীপদের বাড়ি যে হনুমানটা এসেছিল, হনুমানটাকে লাঠি নিয়ে কেন দাঁড়িয়েছিল সন্দীপ? সন্দীপ তো বজরংবলীর ভক্ত, তবে কেন লাঠি নিয়ে দাঁড়িয়েছিল? দেখো, যারা পোষ্য যে জায়গা থেকে রিকভার করে, মানে ওই যে যার যার বাড়ি থেকে সাপ টাপ ধরে বা ধরো পোষ্য ধরে বলতে গিরগিটি ঢুকে গেল বড় বড়, বা বড় বড় কোথাও কুমির ঢুকে গেল, তারা কিন্তু মারার জন্য ধরে না, তারা কিন্তু রীতিমতো জঙ্গলে গিয়ে ছাড়ে, আর যেগুলো বন দপ্তরকে দেওয়ার তারা কিন্তু গিয়ে বন দপ্তরের হাতে দিয়ে আসে, কিন্তু তাদের একটা সেফটি তারা বহন করে, মানে তারা কোটোতে করে নিয়ে আসে, তারা বস্তাতে করে নিয়ে আসে। কিছুদিন আগে যেমন দেখলাম একটা বাঁদরকে উদ্ধার করলো, নিয়ে এসে কিন্তু বস্তাতে পুরে নিল, কারণ সেফটির জন্য, যখন তখন কামড় দিতে পারে, কারণ ওদের কখন কি করবে মানুষ তো আর বুঝবে না, যখন তখন ফস করে ছোবল মেরে দিতে পারে, সেহেতু তারা কিন্তু একটা সেফটি অবলম্বন করে।
সেহেতু সন্দীপদের বাড়িতে একটা বড় হনুমান এসেছে, হনুমানটা আসাতে সন্দীপ একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে মাকে জিজ্ঞাসা করে, মা কলা নেই? মানে জিজ্ঞাসা করছে, খেতে দেওয়ার ইচ্ছা আছে, তবু কিন্তু সেফটির জন্য সে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কারণ হচ্ছে সে ওই উপর দিয়ে নেমে এসেছে, যখন তখন কিন্তু নিচে আসতে পারে, বা অনেক সময় হনুমানে কিন্তু হামলা করে, মানে পাগল হনুমান চলে আসে বা হামলা করে। বাচ্চা আছে বাড়িতে, বয়স্ক মানুষ আছে, মা আছে, যখন তখন যদি ঝাঁপিয়ে পড়ে, সেই জন্য কিন্তু একটা লাঠি সেফটির জন্য সে রেখে দিয়েছে। কি এমন খারাপ করেছে সন্দীপকে ওই লাঠিটা দিয়ে দামাদাম বাড়ি মেরেছে, না সিঁড়ি পরে ঠুকঠাক শব্দ করেছে হনুমানটা তাড়িয়ে দেওয়ার জন্য, যে যা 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 তোর কিছু নাই যা, তুলে দিয়ে এসে একদম গেট লাগিয়ে দিয়েছে, তা না, হাতে একটা লাঠি নিয়ে কথা বলছে তাকে, তার সঙ্গে কথা বলছে, তুই কিভাবে এলি এটা দিয়ে, তোরা কতগুলো চলে এসেছিস, এভাবে কিন্তু কথা বলছে। তো তাতে কি এমন ক্ষতি হয়েছে, মানে সব কিছুই তার ধরতে হবে। এই যে দাদুকে সন্দীপ বলেছে, চব্বিশ ঘন্টা দাদু কিন্তু ফোনে ব্যস্ত থাকে, দাদু কিন্তু কোন ঠাকমার সাথে যে কি করে কি জানি, কতগুলো যে ঠাম্মা আছে, এরকম কথা বলেছে। তখন দালাল বলছে যে যেমন তার জগৎ দেখে। তো সেই কথাই বলি যে দাদু নাতি এক একটা খুনসুটি করছে, তাদের খুনসুটিগুলো দাদু কিন্তু মজা, রাগ করছে না, রীতিমতো কিন্তু খুনসুটি করছে। প্যান্ট জামাটা পরে আবার বলে কিনা আমাকে দেখাও একটা ফটো তুলো। সন্দীপ বলে হ্যাঁ দেখিয়েছি, ফটো তুলেছি। তো কখন তুললা? বলছে এই তো, সন্দীপ বলছে এই তো এখন। সেই জন্য বলছি দাদু কিন্তু মজা, দাদু কিন্তু ভিডিও পছন্দ করে, দাদু হাসি ঠাট্টার মানুষ, কিন্তু নিজের মর্জির মানুষ। হাসি ঠাট্টা করে ঠিক আছে, কিন্তু নিজের মর্জির মানুষ। সুতরাং দাদুর সঙ্গে একটু ঠাট্টা ইয়ার্কি করেছে, সব কথা তাকে ধরতে হবে, সব কথা। মানে দাদুর সঙ্গে এই যে ফোন নিয়ে একটা ইয়ার্কি করছে সেটাও ধরতে হবে, দাদুকে মোচা কাটা নিয়ে একটা ইয়ার্কি করেছে, মোচা যখন রান্না করবা তোমাকেই কিন্তু বানিয়ে করতে হবে। তার সেদিনও তো সন্দীপ বলেছিল যে রাত্রে মাংস আনছি, দাদুই কিন্তু রান্না করবে। দাদুর হাতে রান্নাটা দু কালকে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু দাদুকে তো রান্না করতে দেয়নি সেদিন, সন্দীপের মা করেছিল। তাহলে মানে কিছু বললেই যে তাকে করাবে তাও না, যদি না হয় সেটাও না, সব কিছু অত ধরার কিচ্ছু নেই। যদি ধরতে হয় ধবলার কিন্তু অনেক কিছু ধরার আছে, সেখান থেকে যদি তুলে ধরা হয় না, ক্যাথায় কাপড় নিয়ে হেগে বেড়াতে হবে। কারণ ক্যাথায় কাপড় নিয়ে হেগে বেড়াতে হবে, ক্যাথায় হেগে বেড়াতে হবে, কাঁথায় কাপড় নিয়ে হেগে বেড়াতে হবে। তো যাই হোক, সেরকম করতে হবে, সব কিছু সবাইকে অত ধরলে চলে না। তো চল বন্ধু, চলো ভিডিওটা এইটুকু। আজকে আমার কথা বেঁধে যাচ্ছে, ঠান্ডা লেগেছে না, কথা বলতেও ইচ্ছা করছে না, শুধু চা খাচ্ছি। সকাল থেকে যে কতবার চা খাওয়া হলো, আজ বোধহয় চা খেয়ে আমার পেটটা ভরে গেছে, মানে চা খেয়ে আমার পেটটা ভরে গেছে বোধ হয়, তাও চা খেয়ে পেটটা ভরে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো পরে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।